আজ 19শে জ্যৈষ্ঠ 2ই জুন রবিবার, বাবা লোকনাথ বাবার তিরোধাম দিবস। আমি আমার বাড়িতে বাবা লোকনাথের পাঁচালি পড়ে বাবা লোকনাথের পুজো দেব, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুজোর বিধি শুরু করলাম। ওং গণেশায় নমঃ। ওং দ্রেবেন্দ্র মৌলমন্দা মকরন্দ করুণা বিঘ্ন হরত দেবু চক্ষুরেব শ্রী গুরু প্রণাম। ওং অখণ্ড মঙ্গলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপ্রদর্শন্তি যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মনার্থ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগন্নগুরু মদত্ত সর্বস্ব তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী লোকনাথ বাবার পাঁচালী। 24 পরগনা জেলা অধুনা বঙ্গে, কাকুরিয়া কচুয়া গ্রাম মহকুমা বারাসাতে। শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসতি, শ্রী কমলা দেবী তার ধর্মপতি সতী। একদা পত্নীরে বলে নাম নারায়ণ, তব এক পুত্র মরি করিবে অর্পণ। সেই পুত্র গৃহত্যাগী সন্ন্যাসী হইবে, তার পুত্র বংশী মোর উদ্ধার হইবে। অতপরে তিন পুত্র তাহার হইল, পুত্র দিতে মাতৃস্নেহে রাজি না হইল। তারপর এলো যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইতে তারে করিল প্রদান। এ শিশু সামান্য নয় বলে সকলেতে, নানা সুলক্ষণ তার রয়েছে অঙ্গতে। ভগবান গাঙ্গুলি থাকেন কচুয়াতে, সংবাদ পেয়ে তিনি আসেন দেখিতে। মহান পণ্ডিত ব্রহ্মজ্ঞানী নিষ্ঠাবান, ব্রহ্মত্যাজে দীপ্ত দেহ অতি জ্ঞানবান। অতি সুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে অতিশয় প্রফুল্লিত হলেন অন্তরে। নামকরণের দিন করি নির্ধারণ, লোকনাথ নাম তিনি করিলেন নির্বাচন। নাম নারায়ণ মনে যে বাসনা ছিল, ভগবান গাঙ্গুলি সকলই বলিল। ভগবান গাঙ্গুলি বলিলেন, উপনয়নের পরে সঙ্গে তোরে নিয়ে যাব তোমার পুত্ররে। সম্মত হলেন তাতে নাম নারায়ণ, ভগবান গাঙ্গুলি হয় আনন্দিত মন।
প্রতিবেশী পুত্র বেণী মাধবের সাথে লোকনাথ সঙ্গী হয়ে থাকে আনন্দেতে। 11 বৎসর পূর্ণ দোহাকার হলো, একদিন এক্ষণে উপনয়ন হলো। পূর্ণ কার্য শেষ হলো বলে ভগবান, এইবার পুত্র লয়ে করিব প্রস্থান। রামনারায়ণ শুনে আনন্দিত চিতে তুলে দেয় লোকনাথে গাঙ্গুলির হাতে। লোকনাথ আর বেণী মাধবের লয়ে ভগবান গাঙ্গুলি যায় উৎফুল্ল হয়ে। মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হতে বেণী মাধব লোকনাথ বাহিরিল পথে। অবশেষে মহাপীঠ কালীঘাটে এসে শিষ্যদয়ে লয়ে গুরু থামিলেন শেষে। ঘন জঙ্গলেতে ভরা ছিল এই স্থান, চালা ঘরে ছিল মাতৃমূর্তি অধিষ্ঠান। এক বৃক্ষতলে গুরু আসেন করিয়া, বসালেন শিষ্যদয়ে যতন করিয়া। বিভিন্ন সাধনা গুরু শেখায় যতনে, শিষ্যদয়ে গুরু আগা পালন যতনে। কালীঘাটে কিছু সাধনা করিয়া প্রস্থান করেন গুরু শিষ্যদের নিয়া। জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লয়ে গুরু আসেন সেখানে। নত্যব্রত সেই স্থানে আরম্ভ হয়, সারাদিন উপবাস রাত্রে শুধু খায়। গুরুদেব ভিক্ষা করি তিল দুগ্ধ আনে, সিদ্ধ করি শিষ্যদয়ে খাওয়ান যতনে। একান্তরা ব্রত এবে কইল আরম্ভ, একদিন পরে মাত্র আহার যে গ্রহণ। এবার তিরাত্র ব্রত পালন সযত্নে, একদিন আহার 3 দিন অনশনে। পঞ্চতের ব্রত এবে আরম্ভ হইবে, 5 দিন ব্রত করে গুরুর আদেশে। এক পক্ষ পরে একদিন খায় শেষে, এই ব্রত শেষে মাসার্থ ব্রত নেয়। এক মাস পরে মাত্র একদিন খায়, এই রূপে ব্রত তার সাধনা করিতে। 40 বছর কাটে দেখিতে দেখিতে, গুরুর বয়স হইল শতক বছর। শিষ্যদের বয়ক্রম 50 বছর। দ্বিতীয়া মাসার্থ ব্রত এবে গুরু হয়। 2 মাস বাদে মাত্র একবার খায়, পূর্ণ জন্ম স্মৃতি তাহা লোকনাথ পায়। জাতিস্বর হন তিনি গুরুর কৃপায়। অতপরে গুরুর তার শিষ্যদয় নিয়ে সাধনায় নির্মিত আসেন হিমালয়ে। তুষারে আবৃত সেই পর্বত শিখরে বসালেন শিষ্যদয়ে সাধনার তরে।
যত্ন করি শিষ্যদ্বয় আসেন বসান, তারপরে গুরুদেব আসেন করেন। এখানে তপস্যা করো প্রিয় শিষ্যদ্বয়, যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হয়। যত কিছু শিখাইছি আজ তারই বিবর্তন, যা কিছু করেছি ব্রত বিধি আলোচন। তপস্যায় সেই সব সাহায্য করিবে, ব্রহ্মারূপী ব্রহ্মজ্ঞান ইথে লাভ হবে। ভয় নাহি আছি আমি তোমাদের পাশে, জেগে রব তোমাদের সিদ্ধি লাভে আসে। গুরুকে প্রণাম করি শিষ্য দুইজনে, তপস্যা করিতে তারা বসিলেন দুইজনে। অবশেষে একদিন পূর্ণ হলো আশা, ব্রহ্মজ্ঞান লোভী তারা ধ্যান ভঙ্গ হলো। সম্মুখে গুরুরে দেখি প্রণাম করিল, গুরুদেব শিষ্যদের বুকে তুলে নিল। গুরুদেব বলে সিদ্ধ হলো এই স্থানে, এইবার চলো যাই বিশ্ব পর্যটনে। হিমালয় হতে আমি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন তারা কাবুল দেশেতে। মোল্লা শাহী নাম এক মুসলমান ছিল, তার গৃহে সবে মিলে আশ্রয় লইল। কিছুদিন কাটাইল কাবুল দেশেতে, তিনজনে চলিলেন কাশীর পথে। গুরুর ভগবান চিন্তা করে অন্তরে, আর কিবা প্রয়োজন থাকিয়া সংসারে। তীর্থশ্রেষ্ঠ কাশীধাম অতি পূর্ণ স্থান, বিশ্বনাথ অন্নপূর্ণা করে অধিষ্ঠান। মণিকর্ণিকার ঘাটে দেখেন আসিয়া, শ্রীতৈলঙ্গ স্বামী তথা আছেন বসিয়া। শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী তিনি, ভগবান গাঙ্গুলি তার নিকটে গিয়া শিবোদয় তার হাতে দিয়া বসিয়া সপিয়া। তারপরে গঙ্গাস্নান করি সমাপন, বসিলেন ভগবান করিয়া আসন। গুরুর বিলম্ব দেখি শিষ্য দুইজন গঙ্গা তীরে আসিয়া গুরুরে দুইজনে গঙ্গা তীরে আসিয়া তারা করে দর্শন। গুরুদেব রয়েছেন ধ্যান নিমগ্ন, শিষ্যদ্বয় গিয়া তারে গায়ে হাত দেয়। প্রাণহীন দেহ তার ভূমিতে লুটায়, হাহাকার করি ওঠে শিষ্য দুইজনায়। আসিয়া তৈলঙ্গ স্বামী তাহাদের বুঝায়, অতপরে প্রতাধিত শিষ্যদিও তার শেষকৃত করে তারা শাস্ত্র অনুসার তৈলঙ্গ স্বামীর সনে ফিরিয়া আসিল। তারই আশ্রম বাস করিতে লাগিল।
এইভাবে কাশীধামে কিছুকাল গেল। দেশ ভ্রমণের ইচ্ছা অন্তরে জাগিল, তৈলঙ্গ স্বামীরে তারা সে কথা জানালো। শুনিয়া তৈলঙ্গ স্বামী অনুমিত দিল। অতপরে বহু শ্রম হাঁটিতে হাঁটিতে আসিয়া পৌঁছাইলেন আফগানি স্থানে। পারস্য ভ্রমণ করিয়া আসিল তারা মক্কায় উপস্থিত হয় আসিয়া। মক্কাতে কদিন তারা থাকিয়া দুইজনে চলিলেন মদিনা করিতে দর্শন। মদিনা ভ্রমণে শেষে মরুভূমি পথে চলিলেন সন্ত আব্দুল গফুর দর্শনে। অতি বৃদ্ধ সে ফকির দিব্য জ্যোতিময় আব্দুল গফির নামে পরিচয় হয়। ব্রহ্মজ্ঞানী সে ফকির ব্রহ্মস্থিতিমন, ফকির সামান্য নন ইনি ব্রাহ্মণ। ছড়িয়া আরব দেশে তারা দুইজনে তুরস্ক ইতালি গ্রীস করিয়া ভ্রমণ। হিমালয়ের তীর্থ সব করিয়া দর্শন, অবশেষে বদ্রীনাথ করে দর্শন। সহসা তৈলঙ্গ স্বামী উপনীত হন, সুমেরুর পথে তারা যান তিনজন। তুষারে তথা দেহ শ্বেত বর্ণ হয়, মনুষ্য কি অন্য প্রাণী বুঝা নাহি যায়। বহু কষ্টে বহু পথ করি অতিক্রম, আসিলেন মেরু দেশে করি বহু শ্রম। বিচিত্র সে স্থান সেথা নাহি সূর্যালোক, চির অন্ধকার সেথা নাহি দিবালোক। তুরস্করে সর্বত্র ঢাকা তার অন্ধকার, দেখা গেছে কিছু নাহি যায় বিচিত্র ব্যাপার। এই রূপে সুমেরু দর্শন করি শেষে উপনীত তিনজন হন চীন দেশে। সীমান্ত রক্ষীরে ভ্রমিতে কারা শুদ্ধ করে, পরিচয় লাভে সসম্মান মুক্ত করে। বলেন তৈলঙ্গ স্বামী লোকনাথ ডাকি, লোকহিত করো কিছু কার্য করো দেখি। ব্রাহ্ম জ্ঞান ও লোভিয়াছে ফিরে যাও দেশে, এইবার থাকো তুমি ভক্ত পরিবেশে। বেণী মাধব নিয়ে করো ভ্রমণ, আমি যাব পূর্বাচলে করি ভ্রমণ। তৈলঙ্গ স্বামী তারে প্রণাম করিয়া চন্দ্রনাথ পাহাড়েতে উঠিতে গেছে। অস্মাক একদিন বিপদে যে ঘটে, বনমধ্যে দাবানল জ্বলিয়া যে ওঠে। অগ্নি মধ্যে সাধু বিজয় কৃষ্ণ ছিল, লোকনাথ জগবলে সেই উদ্ধারিল। চন্দ্রনাথ কিছুদিন থাকিয়া অবশেষে লোকনাথ চলিলেন দূর বঙ্গদেশে। বেণী মাধব চলে যান কামাখ্যা তীর্থে, লোকনাথ চলিলেন আসামের পথে। অবশেষে আসিলেন ত্রিপুরা জেলায়, দাউকান্দি আসি বসে বৃক্ষতলায়।
একদিন এক ব্যক্তি আসিল তথায়, ডেঙ্গু কম্বকার নামে দেয় পরিচয়। অপরাধী ছিল ডেঙ্গু বিচার অধীনে, প্রাণদণ্ড হবে তার সকলেই জানে। লোকনাথ শ্রীচরণে লয় সে আশ্রয়, কাতরে বলে শ্রী বাবা বাঁচাও আমায়। দয়াময় লোকনাথ বলেন তাহারে, অবশ্যই মুক্তি পাবি বল দিন তারে। পরদিন আদালতে রায় বাহিল, নির্দোষ বলিয়া ডেঙ্গু খালাস হইল। অবশেষে সঙ্গে আসিল উপস্থিত হইল বারদি গ্রামেতে। বারদিতে আসিয়া বাবা ডেঙ্গুর আলয়ে রহিলেন কিছুদিন আনন্দিত হয়ে। নগ্ন দেহ শিরে জটা দেখি সবে কয়, সাধু নয় এই বেটা পাগল নিশ্চয়। পাগল ও নিচ জাতি সবে ভাবে মনে, লোকনাথ কারো বাক্যে শুনে না শোনে। একদিন পথিমধ্যে চারটি ব্রাহ্মণ যজ্ঞপ্রতি লয়ে তর্ক অকারণ, গ্রহন্তি দিয়া উপবৃত জট পাকাইছে, সে কারণে তবে তারা তর্ক বাঁধিয়াছে। লোকনাথ মন্ত্র উচ্চারণ করে, জগপর্বী জটা খুলিয়া যে পড়ে। দেখিয়া আশ্চর্য হয় চারটি ব্রাহ্মণ, বলে প্রভু কর ক্ষমা মোরে অভাজন। এই কথা শুনে মুখে প্রচার হইল, বাবার দর্শনে বহু নারী নারী এলো। সকলে বুঝিল বাবা সামান্য নয়, বাবার চরণে সবে লভিবে আশ্রয়। বারদির জমিদার নাগ মহাশয় বাবার নিকট আসি বিনয় জানায়, বলে বাবা চলো এবে আমার ভবনে, গৃহেতে থাকিবে ইচ্ছা নাহি মার মনে। জমি কিছু দাও যদি থাকিব সেথায়, আর আমি তার গৃহে বাস না করিব। এক স্থানে নিজ বাবা পছন্দ করিল, আশ্রম মন্দির তথায় নির্মাণ হইল। অতঃপরে একদিন অতি শুভ লগ্নে আশ্রম প্রতিষ্ঠ হলো মহাধুমধামে। আশ্রম নিকটে এক গোয়ালিনী রয়, বাবার আশ্রমে আসি সে আশ্রয় নেয়। লোকনাথ মাতা ইনি পূর্ব জনমেতে অনাথা কৈতব নারী আসিল তথায়, আশ্রমে কন্যা রূপে রহিবে সেথায়। এমত প্রচারিত হয় বাবার নাম, দিন দিন বৃদ্ধি পায় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ সে আশ্রয় এলো, লোকনাথ সনে তার সাক্ষাৎ হইল। দেখিল বিজয় কৃষ্ণ অপার বিস্ময়ে, লোকনাথ অঙ্গে দেব দেবী যে বিজার যে বারদি আশ্রম নামে প্রচারিত হইল।
তীর্থস্থানে রূপে তাহা গণ্য যে হইল, যে দুঃখী লয় লোকনাথ শরণ, অনায়াসে হয় তার অভীষ্ট পূরণ। বাবা লোকনাথ নামে যেই জন ডাকে, সকল বিপদ বাবা রক্ষা করে তাকে। দূর দূরান্ত হতে ভক্ত আসে যান, যাহা চায় তাহা পায় বাবার কৃপায়। কালীঘাটে মানত করিয়া একজন মায়ের আশীর্বাদে সিদ্ধ কাম হইল যখন, কালীঘাটে পূজা দিবে এই মনে ভাবে, কালী পথের খরচ সবে কোথা যে পাবে। সকলই বৃত্তান্ত কথা জানালো মাতারে, মাতা সেই কথা গিয়ে বলিল বাবারে। শুনি সেই কথা বাবা মৃদু হাসি কয়, মোর পূজা দিলে কালীঘাটে পূজা হয়। শুনি তাহা সেই ব্যক্তি আনন্দিত হইল, বাবার পূজা লাগি আশ্রমে এলো। বাবার মন্দির মাঝে প্রবেশ করিল, মহাকালী মুক্তি সেতা দর্শন করিল। ভাওয়ালের মহারাজ আশ্রমে আসিল, বাবার চরণে আসি প্রাণনাম প্রণাম করিল। বাবার তুলিয়া ফটো করিয়া ভিড়ি যায়, ফটো দেখি ভক্তগণ হর্ষান্বিত হন। মহাপ্রাণে ক্ষণে যায় হর্ষান্বিত হয়, ভক্তজনে লাগিল তথায় হন চিন্তিত। সময় সমাপ্ত হয়ে আসিয়াছে হায়, ভক্তগণে তবু বাবা কৃপাবৃত নয়। মহাপ্রস্থানে দিন করি নির্বাচন, ভক্তগণে সঙ্গে করি করি নানা আলোচন। সময় জ্যৈষ্ঠ মাস গরমের দিন, 18 তারিখে সেটা শনিবার দিন। একজন সাধু আসে সেই বারদিতে, লোকনাথ শিষ্য রামকুমার নামেতে। বারদিতে বাস করে ভক্ত যে বাবার, পৌর বয়স চন্দ্র ভট্টাচার্য তার নাম। বাবার পদেতে আসি শরণ লইল, যোগতত্ত্ব তথা বাবা তারে বুঝাইল। শিষ্য ভক্ত সজার্ত বাবা লোকনাথ, নাম শাস্ত্র আলোচন করে তিনি নাথ। নানা শাস্ত্রে আলোচনা করে দিন রাত। সেই দিন 19শে জ্যৈষ্ঠ আর রবিবার, প্রাতে মুক্ত হইয়াছে মন্দিরের দ্বার। রামকুমার চন্দ্র ভট্টাচার্য দুইজনে বাবার মন্দিরে আসি প্রণাম চরণে। চন্দ্র ভট্টাচার্য বাবারে বলেন ইঙ্গিতে, অপেক্ষা করো তুমি বসে দুয়ারেতে। চন্দ্রকান্ত গিয়া তবে বাবার নির্দেশে মন্দির তেজিয়া গিয়া দুয়ারেতে বসে। মন্দিরেতে রামকুমার গুরুদেব সনে ধর্মকথা আলোচনা করে দুইজনে। কিছুক্ষণ এই রূপে আলোচনা শেষে মন্দির হইতে রামকুমার যে আসে। চন্দ্র ভট্টাচার্য বাবারে ডাকিয়া তখন চন্দ্রনাথ গিয়া বাবারে বন্দিল চরণ। বাবা বলে, শুনো চন্দ্র তোমারে জানাই, মহাপ্রস্থানে আর বিলম্ব যে নাই।
অর্ধপূর্বাহ আমি ত্যাজিব এ শরীর, ধর্মপথে সর্বক্ষণে থাকো ধীর স্থির। মোর কার্য যাহা ছিল সমাপ্ত হইছে, মোর প্রয়োজন এতা যে সবে ফুরাইছে। এ দেহ তেজিয়া সূক্ষ্ম দেহ যে ধরিব, ভক্তগণ পাশে আমি সর্বদা রহিব। রণে বনে যেই স্থানে থাকিবে যখন, বিপদে পড়িলে মনে করিও স্মরণ। মুখে মুখে এই কথা প্রচার হইল, ভক্তগণে দলে দলে আসিতে লাগিল। লোকের লোকারণ্য হলো আশ্রম প্রাঙ্গণ, বাবা লোকনাথের শেষ করিতে দর্শন। সারা জীবনের মতো প্রণাম জানাইতে ব্যথাতুর মনে সবে আসে আশ্রমে। শিষ্যদের নয়নেতে অশ্রুধারা বয়, লোকনাথ বাবা আজ ছেড়ে যাবে হায়। তিনি মাতা তিনি পিতা তিনি হন গুরু, ভক্তের লাগিয়া যিনি হন কল্পতরু। বাবা আজ চলে যাবে লইয়া বিদায়, দেখিবার কেহ নাই আমাদের হায়। বিপদে আপদে মোরা কার কাছে যাব, সর্বশক্তি দিয়া মোরা কে কাহারে রখিবে। প্রভাতে 9 ঘটিকা শুভ যোগ ছিল, শেষ বাল্যভোগ মাতা লইয়া আসিল। হাতে বাল্যভোগ আর চক্ষু জল ঝরে, দৃষ্টি মেলিল লোকনাথ চান ধীরে ধীরে। বাল্যভোগ নিজ হস্ত করিয়া গ্রহণ, প্রসাদ করিয়া তিনি মাতৃহস্তে দেন। সে প্রসাদ লয়ে তিনি ভক্তগণে দেয়, শোক স্তব্ধ ভক্তগণ সে প্রসাদ খায়। সবাই খেয়েছে কিনা বাবা জিজ্ঞাসিল, খাইয়াছে বলি সবে সম্মতি জানালো। এবার নিশ্চিত মনে বাবা ধীরে ধীরে মহাযোগে বসিলেন আপন মন্দিরে। কারো মুখে বাক্য নাই, মৌন ভাবে রয়, অশ্রু জলে সবাকার বক্ষ ভাসি যায়। মহাসমাধিতে বাবা নিশ্চিত হইল, প্রস্তুত মূর্তি সম বসাইল। দিব্য জ্যোতি পূর্ণ দেহ হাসি মুখটি মুখে, বাবার শ্রী অঙ্গ দেখি বলিলেন দেহকে, প্রাণ আছে কিবা তার প্রাণহীন দেহ, পরশ করিতে অঙ্গ যাবে ভয়। সমাধিতে যদি তার কোনো বিঘ্ন হয়, আশঙ্কায় চেয়ে দেখে যত শিষ্যগণ, মহাসমাধি প্রভু ভাঙিবে কখন, আর দীর্ঘক্ষণ এই কেটে যায়। সে মহাসমাধি বাবা ভঙ্গ নাই হয়, ভক্তগণে বলে বাবা নাই এ জগতে। আত্মা তার মিশে গেছে পরম ব্রহ্মতে, ক্রন্দন করেছে সব ভক্ত যতে, ছাড়িয়াছে গেছে বাবা জনম যত, দিব্য দেহখানি তার মন্দির হইতে। যতনে আনি রাখো বিল্ল বৃক্ষের তলেতে, বাবার অন্তিম ইচ্ছা যাহা বলিছে সেই মতো আয়োজন হইতে লাগিল। একে একে সব প্রদর্ভ করে আয়োজন, সবে মিলে আনে সেতা ঘৃত ও চন্দন। আশ্রমের ডান দিকে আর পূর্ব কোণে সাজায় বাবার চিতা যত ভক্তগণে। চিতায় বাবা দেহ শুয়ানো হইল, প্রিয় ভক্ত রামকুমার মুখাগ্নি করিল। অবশেষে দাহ্য কার্য হইল সমাপন, অশ্রু জলে ভাসে সব শিষ্য ভক্তগণ। বাবার অভয় বাণী পড়ে সবে মনে, সূক্ষ্ম রূপে রবে আমি ভক্ত সন্নিধামে। বিপদে পড়িয়া মোরে করিল স্মরণ, সকল বিপদ আমি করিব রক্ষণ। লোকনাথ সরিষবে সেই কার্য যাবে, সেই কার্যে অবশ্যই সাফল্য হইবে। বাবার পাঁচালি হলো সমাপন। জয় বাবা লোকনাথ বলো সর্বজন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো ভুল ত্রুটি যা মার্জনা করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।